ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীকে কখনো আদর করে ডাক দিয়ে বলেন ও চাদরওয়ালা, ও কম্বলওয়ালা, সুবহানাল্লাহ কর। আল্লাহ তার নবীকে আদর করে ডেকে বলেছেন আপনি আপনি আপনার রবে, আপনার রবের নামে আপনি দাঁড়ায়া আল্লাহু আকবার বলেন, তকবীর দেন। তো যেখানে আল্লাহ তার নবীকে তকবীর দিতে বলছে, সেখানে আমাদের সমাজে কেউ যদি বলে আল্লাহু আকবার স্লোগান চলবে না, আমরা কি এটা মানতে পারি? আল্লাহু আকবার এটা বলতে হবে নির্দেশ কার? আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? আল্লাহর নামের জিকির করা। আল্লাহর নামের জিকির করতে হবে। এ ব্যাপারে কোরআনে দলিল আছে না নাই? ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম। ভাই, কোরআনকে আসলে ভালো লাগতেছে? যার ভাল লাগতেছে বুঝে নেন, আল্লাহ আপনাকে মহব্বত করে, আর এই মহব্বত করার দরুন আল্লাহ আপনার বংশের কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। যাদের জানা আছে পড়েন না আয়াতখানা, ফাযকুরুনি আযকুরকুম। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এখন আমাদের মনে একটা প্রশ্ন দেখতে পারে, হুজুর সেই স্মরণটা কিভাবে? আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে, নাকি বাবার তরিকা মতে? বলেন কার হুকুমে? আল্লাহ নিজে কইছে যে তোমরা আমাকে ডাকলে সুন্দর সুন্দর নাম ধরি ডাকো। এই ব্যাপারে দলিল আছে না কোরআনে? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পড়েন না, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। পড়েন আসমাউল হুসনা, পড়েন না আসমাউল। আহ মাশাআল্লাহ, মনে হচ্ছে না এটা কোরআনের দর্স চলতেছে? তো বলেন না কেন, জবান খোলেন। আসমাউল হুসনা, আবার আসমাউল, মাশাআল্লাহ, আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন তোমরা আমাকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। আর আমাদের দেশে কিছু পীর মুরিদের আবিষ্কার হয়েছে, রংপুরে আছে কিনা জানি না। আল্লাহর নামে জিকির করে না, বাপের নামের জিকির করে। ওই যে আমাদের স্নেহের বাইজিদ কিছু টাচ দিয়ে গেছে, কি কায়দা করি বাপের নামে বলে, তুমি আজ বাঙা বাউলেং নিং ডাংলা তাগে ডগিলাম বসিং মুর্শিদ ওয়া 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 বাবা ওয়া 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 বাবা বাবা বাবা। কথাই কবার চান না বাহে, জোরে কথা বলেন, জোরে কথা বলেন। আইলাং না দয়ালো ওয়া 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 ওয়া। আমার এখন বয়স হয়েছে তো আমি পারি না দাদা, গলা আর চলে। তারপরে মাঝে মাঝে একটু চেষ্টা করে দেখি হয় কিনা। হ্যাঁ, আবার দেখবেন যে ওপাকে গেলে, কুষ্টিয়ার দিকে গেলে বাপরে বাপ, গাঞ্জার ধোঁয়া রেলগাড়ির ইঞ্জিনের মতন ছাড়তেছে। আর দেখবেন একতারা এরকম করে বাড়ি দিয়ে বলতেছে, ওরে বিধি যদি কবুল করে, ওরে বিধি যদি কবুল করে, মরেও নাহি মরে, সর্বসময় থাকে আদম সন্তানের অন্তরে, সর্বসময় থাকে আদম সন্তানের অন্তরে। একতারাত মারি পারে কি বাজা ভাই? খোঁজ নিয়ে দেখবেন এগুলো অরিজিনাল লতা পাতা। কথা গানা, কথা গানা, এগুলো কি পাতা?
লতা পাতা, লতা পাতা যেমন দুনিয়াতি গরিব মানুষ যদিও সাময়িক সময়ের জন্য প্রয়োজনের তাকে একটু কদর করি গোছায়, তাও লাত্তি দেয়, ঝাঁটার বাড়ি দেয়, আবার ফির আগুন জ্বালায়। তোরাও মরি দেখ, লালন বাবা তোকে ঠেকাইতে পারবে না, পীর বাবা তোকে ঠেকাইতে পারবে না। ফেরেশতারা গুড়ি মারি তোর মাথার হাড্ডি কমরের হাড্ডি একাকার মেসাকার করে দিবে। হাসরের ময়দানে ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবে। থামেন থামেন, একটা কথা মনে হয়েছে, কাকু কবেন না, এটা একটা গোপন আলাপ। ও মাইকে তো হচ্ছে নাকি? আচ্ছা শুনলে শুনলে, আমার দেশত একটা বেটি মোটামুটি আগে খুব গান গাইতো, দুই বছর মানে দুইটা খুব ভালো মতন এমপি হয়েছিল। হ্যাঁ নাম কেন নিস ভাই, আচ্ছা এখন আর এমপি নাই, এবার লাল বাতি জ্বলে উঠছে। এই বেটি কোনা বাপরে বাপ, আমি সেদিনও আমি সেদিনও খবর পাঠায় বলছি, আমি তো নিজেই আপনার গান শুনিয়ে দেড়শো টাকা দিয়েছিলাম ঢাকা আলী মাজারে। সেদিন গান গাইছিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। ওমার চাইতে কি আমার গলা খারাপ? এই যে ভাই করছে যে ফাড়ে ভালাম, এটা আমার পক্ষ থেকে বলতেছে ভাই, ভালোবাসার দাবি না, কথা বলেন ঠিক কিনা? তোরা তো একতারা দোতারা ডুগি তবলা খেন্দুরি বেন্দুরি হারমোনিয়াম কঙ্গু শান্তু ইলেকট্রিক ডাম হকি স্টিক ডাম ইল্লা সারা তোরা গানই গাওয়ার পারবি না। পঁয়তাল্লিশ মিনিট লাগে খালি জো তুলতে, কাই কুই কাতুর কাতুর পায়া পু পেঁপু করে, তারপর দেখবেন চল্লিশ মিনিট পরে হ্যাঁ এ করার পরে ডাক দেখা আসতে নয় নম্বর সুইচ। আর আমরা হুজুরগুলা নয় নম্বর সুইচ লাগে না, কোরআন যে কণ্ঠ দিয়ে তেলাওয়াত করা হয়, এই কণ্ঠ শুরু করলেই আল্লাহ কোরআনের বরকতে নূর বাড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই এই এমপি সাহেবা উনি আজ থেকে অনেক বছর আগে একটা গান বাজারে ছাড়ছিল, তোমরা রংপুরের মানুষ শুনছিলেন কিনা জানি না, বললেই অবশ্য মনে পড়বে। আমরা তখন এটার প্রতিবাদ করছিলাম, সিরাজগঞ্জের এক বক্তা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আর আমি এই দুইজন মিলে তাকে জব দিছিলাম। বলবো কি, দেখতো ভাই এই গানটা শুনছিলি কিনা? খালি বাড়ি পাইয়া বন্ধু কুক খাওয়াইতে চায়, শুনছিলি? এটা সুর দিয়া বলছিল,
খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়।
আমি আবার এটার জব দিছিলাম, আমি চিন্তা করে দিয়েছি লতা পাতা, কিন্তু আসলে মূলত মা বোনদের হইতে হবে পান পাতার চাইতে দামি। এজন্য এটা কোরআন হাদিসের পক্ষে এই গানটা আনিয়া তাকে আবার সুন্দর করে আমরা বলে দিছিলাম,
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়।
ঠিক কিনা? বলো, কিরে ভাই, এতগুলো মানুষ কেন জবান দিস না? শয়তানকেও তো আগুন ধরি দে না, প্রমাণ করে দে না এ দেশটা ওলি আল্লাহর দেশ, এটা ওলামায়ে কেরামের দেশ, এটা মাদ্রাসা মক্তবের দেশ, এটা ইসলামী আন্দোলন কর্মীদের দেশ। এই দেশের মুসলমান ইসলাম মানবে, আলেমদের ইত্তেবা করে, রাসূলের ইত্তেবা করে, কোন ভণ্ড আউল বাউল ওয়াটওয়ালা জটওয়ালার ইত্তেবা করে এদেশের মুসলমানকে ধোঁকা দিয়ে বোকা বানাইয়া লতা পাতা বানাইয়া জাহান্নামের খনি বানানো যাবে না। এই জন্য আরে ভাই থাম, আমার কথা কবে দে, একটু উচ্চ আওয়াজে বলেন তো দেখি।
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়,
বলো।